তারা ভালো করে পরীক্ষা দাও এবং যা নিজেদের তো লাইন তোমরা ঠিক করেই নিয়েছো নিশ্চয়ই, আর যদি করোনি তাহলে ঠিক করে নাও। নিজেদের লক্ষ্য পূরণে অটুট থেকো, কখনো হার মেনো না। ইচ্ছে পূরণ করো, ইচ্ছে যেটা আছে সেটা পূরণ করো। ইচ্ছে শক্তির সাহায্যেই সব কিছু করতে পারবে তোমরা। ইচ্ছে শক্তিটাকে দমিও না, যার যেটা যে লাইনে ইচ্ছে সেটা তোমরা পূরণ করো। আমি মোহর, আমি বোলপুর ল কলেজের স্টুডেন্ট, সেকেন্ড ইয়ারের।
কেমন আছো তোমরা? আমাদের এখানে দেখে কেমন লাগলো? আমাদের এখানে আসার একটাই উদ্দেশ্য তোমাদের ইন্সপায়ার করা। যেহেতু সবাই বলে যে মেয়েরা কিছু করতে পারবে না, কিন্তু আমাদের এই ধারণাটাকে ভুল করতে হবে, কারণ মেয়েরা সব ফিল্ডেই আছে, এরকম না যে পারবে না। আর তোমরাই পারবে, তোমরাই আমাদের দেশের ভবিষ্যৎ। আর তোমরা, আমি একটা কথা বলবো যে তোমরা বাড়ি গিয়ে বেশি ফোন ঘাঁটবে না, কারণ ফোনটাই আমাদের নিয়ে যাবে খারাপ পথে। তো তোমরা ভালোভাবে পড়াশোনা করো, তোমরা সব প্রফেশনই ভালো। আমি লয়ার, আমি নিজে ল স্টুডেন্ট, তা বলে কি আমি লকে এরকম বলবো না ওখানেই আসতে হবে, এরকম না। তোমরা ডক্টর হবে, যাই হবে, কিন্তু যাই করবে মন দিয়ে করবে, নিজের যেটা ইচ্ছা। এটা না যে বাড়ির লোক বলবে করতেই হবে, বাড়ির লোকের ইচ্ছা মানতে হয়, কিন্তু যদি নিজের মন না মানে জিনিসটা, তাহলে সেটা তুমি করতে পারবে না। একটা চাপ সৃষ্টি থাকবে যে করতেই হবে, বাড়ির লোক বলেছে। কিন্তু নিজের মন যেখানে বলবে সেই কাজটাই করবে। কোনো কাজ ছোট হয় না, কোনো কাজ ছোট হয় না। যেমন যদি এখানে একজন বললো যে আমরা ক্যামেরাম্যান হব, কোনো কাজই ছোট হয় না। যদি যেখানে মন যায় সেখানেই সেই জিনিসটাই করবে। আর ভালোভাবে পড়ো, যেহেতু পড়াশোনাই সব কিছু। আমরা যদি সমাজে দাঁড়াতে পারি তাহলে একটা এডুকেটেড পার্সন হয়ে দাঁড়াতে পারি। এখানে দামও আছে সেই মানুষেরই যে পড়াশোনা পারে, যে ভালো প্রফেশনে আছে। আর কি বলবো, ব্যাস, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।